আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার লাইভে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে লাইভে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো, এটা হলো রাঙ্গামাটি, রাঙ্গামাটি কাপ্তাই লেক এটা। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই প্লিজ একটা কমেন্ট করে যাবেন, লাইক করে দিবেন। তো আমার একটা ছোট হাঁসের খামার আছে, দেখাবো আপনাদেরকে। আমার ছোট হাঁসের খামার এখানে রয়েছে, দেখুন। এটা আমার ছোট্ট হাঁসের খামার। এই খামারে পাঁচশো হাঁস রয়েছে। সাড়ে পাঁচশো হাঁস দিয়ে খামারটা শুরু করি। এখন বর্তমানে পাঁচশো হাঁস রয়েছে এই খামারে। হাঁসের বয়স আজকে দুই মাস সাত দিন হয়। এটা হলো পুকুর। মাছ হাঁস একসাথে পালন করা হচ্ছে। যারা যারা এই লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা হলো আমার ছোট হাঁসের খামার। তো সবাই কোথা থেকে দেখছেন লাইভে বলে যাবেন। আমি পাঁচশো হাঁস দিয়ে খামারটা শুরু করি।
এখানে পাঁচশো হাঁস রয়েছে। এখানটায় আমি সাড়ে ছয়শো হাঁস নিয়ে আসি প্রথমে এই খামারটা করার জন্য। আমি পাঁচশো হাঁস, যখন ছয়শো হাঁস নিয়ে আসি এখানে, আমার পরে আরেকজনকে আমি একশো হাঁস দিয়ে দিই। এরপর আমার এখানে ছিল সাড়ে পাঁচশো হাঁস। তো সবাই লাইক দিয়ে যাবেন আর আমার ফার্মের জন্য সবাই দোয়া করবেন। আর এটা হলো আমার ফার্মের শেড, ভিতরে দেখাচ্ছি ফার্মের শেডে, শেডটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হলো আমার খামারের হাঁসের জন্য শেড বানিয়েছিলাম। আগে এটা গরুর শেড ছিল, এটা গরুর শেড ছিল। এখন বর্তমানে এটা হাঁসের জন্য চলতেছে। আগে এটা গরুর গরুর জন্য ছিল, এখন বর্তমানে হাঁস লালন পালন করতেছি। দুই মাস হয় হাঁসগুলো নিয়ে আসি, দেখুন। আর এগুলো আমার হাঁসের খাবার, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হাঁসের খাবার, এগুলো হাঁসের খাবার, এই যে দেখতে পাচ্ছেন। আবারও চলে আসলাম আমার হাঁস নিয়ে। আমার একটা হাঁস বের হয়ে গেছে, একটা হাঁস বাইরে চলে গেছে। আমি হাঁসকে কিছুক্ষণ পর খাবার দিব, আমার হাঁসগুলোকে কিছুক্ষণ পর খাবার দিব। তো এটা আমার পুরোটাই হাঁসের একটা শেড। এখানে আমার মাছ রয়েছে, তেলাপিয়া মাছ চাষ করছি, এর পাশাপাশি হাঁসটা চাষ করা হচ্ছে। এখানে তেলাপিয়া মাছ আছে, গ্লাস কাপ আছে, সিলভার কাপ আছে। আমি মিশ্রভাবে এখানে চাষ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যাহাতে আমি এখান থেকে একটা কিছু করতে পারি, কিছু করা সম্ভব হয়। তো সবাই প্লিজ দোয়া করবেন। দেখুন আমার হাঁসগুলো এখানে দেখা যাচ্ছে। সবাই লাইভ দেখছেন কিন্তু কেউ কমেন্ট না করে চলে যাচ্ছেন। কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করুন। এগুলো হলো আমার হাঁসের খাবার পাত্র। এগুলো এগুলোর মধ্যে আমি হাঁসকে খাবার দিই। আজকে আপনাদেরকে দেখাবো আমার হাঁসকে খাবার দেই, কিভাবে খাবার দিই, হাঁসকে কিভাবে খাবার দেওয়া হয়, সব এ টু জেড আপনাদেরকে দেখাবো। সবাই দেখবেন আমার হাঁসগুলো।
এখন মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আহ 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 আহ। আমার হাঁসগুলোকে ডাক দিলেই হাঁসগুলো আমার সামনে চলে আসে। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, যদি কারো হাঁসের বাচ্চা প্রয়োজন হয়, কারো হাঁসের বাচ্চা লাগে, অবশ্যই আমি আপনাদেরকে হাঁসের বাচ্চা এনে দিতে পারবো। এখানে একটা ভালো একটা সম্ভাবনা আছে। ইউটিউব থেকে দেখে আমি এই হাঁসের বাচ্চাগুলো ক্রয় করি। বেশি দিন হয়নি হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসি। এখানে কালো বুক সাদা কালো যে হাঁসটা আছে, এখানে আমি হাঁস নিয়ে আসি সাড়ে পাঁচশো, সাড়ে ছয়শো হাঁস নিয়ে আসি, আমার কাছে রাখি সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশোর মধ্যে আমার এখন পাঁচশো বারো পিস হাঁস রয়েছে অবশিষ্ট। আর ওগুলা মর্টালিটির কারণে মারা গেছে, অনেক সমস্যার কারণে মারা গেছে। তো এখানে আমি দুইটা জাত নিয়ে আসি। একটা হলো থাইল্যান্ডের ব্ল্যাক হোল, যেটা বুক সাদা কালো, সাদা কালো যে হাঁসটা থাইল্যান্ডের ব্ল্যাক হোল নামে পরিচিত বাংলাদেশে। তো ওই হাঁসটা নিয়ে আসি, থাইল্যান্ডের ব্ল্যাক হোল, যে কালো হাঁসটা দেখতেছেন। আর বাংলাদেশের ডিমের রানী যাকে বলা হয়, ডিমের রানী, সেটা হলো খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁসটা দেখতে পারতেছেন, এখানে খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে। তো সবাই দোয়া করবেন প্লিজ, যাতে আমার হাঁসগুলো ভালোভাবে লালন পালন করতে পারি। আর আপনারা যারা যারা হাঁসের খামার খামার করতে চান, হাঁসের খামারে আসতে চান, সবাইকেই রইল আমার সবার জন্য আমার দোয়া থাকবে। যারা যারা খামার করতে চান সবাইকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো আজকে বেশি লাইভ করব না, মাত্র দশ মিনিট লাইভ করে চলে যাব। আমি এখন হাঁসকে খাবার দিব, এই জন্য লাইভ থেকে চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন প্লিজ। সবাই লাইভে আছেন কিন্তু কেউ কমেন্ট না করে চলে যাচ্ছেন, কে কোথা থেকে দেখছেন। তো আজকে আজকে এই পর্যন্তই।